কেটা কেটা আলেমদের সাথে আছে? সবাই আলেমদের সাথে আছেন তো? সবাই আলেমদের সাথে আছেন তো? আলেমদের সাথে যারা আছেন তাদের ইজতেমা হলো জানুয়ারির একত্রিশ, ফেব্রুয়ারির এক দুই। জানুয়ারির একত্রিশ, ফেব্রুয়ারির এক দুই টঙ্গী ইজতেমার মাঠে আলেম ওলামায়ে কেরামের অনুসারী যারা, তাদের অনুসারী যারা, আলেমদের অনুসারী যারা, আলেমদের সাথে যারা আছে, তারা টঙ্গীর ইজতেমার মাঠে এখন প্যান্ডেলের কাজ করতেছে। আপনারাও যদি পারেন আপনারাও শরীক হইবেন, পারবেন না? একদিনের জন্য সকালবেলা উঠে চলে গেলেন। আপনাদের গ্রাম থেকে একটা জামাত বানান না, একটা জামাত বানান না, বিশ পঁচিশ জন পঞ্চাশ জনে বানায় তারপর একটা গাড়ি ভাড়া করে চলে যান। শেষ রাত্রে রওনা হন, সকালে যায় নামবেন, সারাদিন কাজ করে আবার বিকেলে চলে আসবেন। এখানে যারা গাড়ি নিয়ে আগমন করে সবাই আল্লাহর ওলি। টঙ্গী ইজতেমার মাঠে পৃথিবী বিখ্যাত বুজুর্গরা সেখানে আগমন করেছেন, আল্লাহর ওলিদের কদম পড়েছেন টঙ্গী ইজতেমার মাঠে। সে ইজতেমার মাঠকে যারা রক্তে রঞ্জিত করেছেন তারা তাবলীগের সাথী হতে পারে না, দ্বীনের দায়ী হতে পারে না। ঠিক কিনা বলে? সুতরাং শেষ কথা আমি আপনাদেরকে বলবো, শেষ কথা আপনাদেরকে বলবো, দিন চলবে উলামায়ে কেরামের রাহবরিতে, দিনের কাজ চলবে উলামায়ে কেরামের পরামর্শে, দিনের সমস্ত কাজকর্ম উলামায়ে কেরামের নেতৃত্বে চলবে। ঠিক কিনা বলেন? উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারেস, নবী নাই, নবীর ওয়ারেসদের নেতৃত্বে দিনই কাজ চলবে, আমরা তাদের অনুসরণ করব। উলামায়ে কেরাম হলো সমাজের রূহের ডাক্তার। তারা কি ডাক্তার? ডাক্তারে ডাক্তারি করবে নাকি নার্সে ডাক্তারি করবে? আচ্ছা, এখন আপনাদের এলাকায় হাসপাতাল আছে না? আচ্ছা বলেন তো দেখি, হাসপাতালে কিন্তু দুইটা গ্রুপে সেবা দেয়, একটা হলো ডাক্তার আর একটা হলো নার্স। ডাক্তারের কাজ হলো রুগী দেখা রোগ নির্ণয় করে সেই অনুযায়ী ঔষধ সিলেকশন করে প্রেসক্রিপশন করা। কথা বুঝাইতে পারলাম না বোধহয়। ডাক্তারের কাজ হলো রুগী দেখে রোগ নির্ণয় করে সেই রোগ অনুযায়ী ঔষধ সিলেকশন করে প্রেসক্রিপশন করা। নার্সের দায়িত্ব হলো ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন মোতাবেক রুগীকে ঔষধ সেবন করায় সেবা দেওয়া। কথা কি বুঝাইতে পারলাম? এবার আমি জিজ্ঞেস করতে চাই, একজন নার্স কতদিন পর্যন্ত রুগীর সেবা দিলে ডাক্তার হয়?
দশ বছর, পঞ্চাশ বছর, জি জি। পরিষ্কার ভালো করে শুনে রাখেন, একজন নার্স যদি পঞ্চাশ হাজার বছর নার্সিং সেবা দেয়, সে কোনোদিন ডাক্তার হতে পারবে না। ঠিক তেমনি করে doctor, barrister, engineer, professor, army officer, police officer, সচিব হোক, উচ্চ শিক্ষিত হোক, কোন ব্যক্তি যদি গাত্তে নিয়ে তাবলীগ জামাতে হাজার হাজার বছর চিল্লা দেয়, সেই ব্যক্তি আলেম হতে পারবে না। ঠিক কিনা বলেন? আলেমদের আজমত আছে না নাই? আমি নিজে, হুজুর দেরি হয়ে যাচ্ছে মনে হয়, শেষ কথাটা কমুনি। আমি নিজে টঙ্গী ইজতেমার মাঠে শেষ হেদায়েত যখন দেয়, জামাতবন্দি হয়ে সারার পরে মোনাজাতের আগে যারা নতুন জামাতবন্দি হয়েছে তাদেরকে একটা শেষ হেদায়েত দিয়া মোনাজাতের পরে তারা বিদায় হবে। দুই নম্বর কথা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা আপনারা কি রাসূলকে কোনোদিন দেখছেন? ইচ্ছা করলে কি হুজুরে দেখুন যাইব? তা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মহব্বত করি, তো ভালোবাসি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম না, এই স্বাদটা আমরা কি দিয়া মিটাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আমার ওয়ারিসাতুল আম্বিয়া, আমার ওয়ারেস, আমার নবীদের ওয়ারেস, উলামায়ে কেরামকে যদি ভালোবাসো, তাদেরকে যদি দেখো, তাদের সান্নিধ্যে যদি বসো, তাদের সঙ্গে যদি সালাম করো, তাদের পেছনে যদি নামাজ পড়ো, তাদের যদি তোমরা অনুসরণ অনুকরণ করো, তোমরা যেন আমি নবীর অনুসরণ করলা। তোমরা যদি তাদের সাথে থাকো, আমি নবীর সাথে যেন থাকলা। তা আপনারা কার সাথে আছেন? আলেমদের সাথে আছেন তো? এখন আমাদের দেশে একটা লোক দল বাইরেছে, এটা হলো সাদিয়ানি গুরু। আপনাদের কুমিল্লাতে নাই, আমরা ঢাকার কথা কইতেছি, ঢাকায় আছে সব জায়গার মধ্যে। গত যে দুই হাজার আঠারো সালে এই পয়লা ডিসেম্বর যায় একটা এই টঙ্গীর মাঠে মারামারি করছে, বুঝেন না? এরপর এর নাম দিয়েছিলাম আমি হাতাহাতি গ্রুপ, এত হাতি না, এই হাতাহাতি গ্রুপ। কয়েকদিন আগে একজনের বক্তৃতা দিয়ে কইছে, আমরা লগে ইঞ্জিনিয়ার আছে, তারপরে ব্যারিস্টার আছে, ডাক্তার আছে, সচিব আছে, আর্মি আছে, পুলিশ আছে, র্যাব আছে, চোর আছে, ডাকাত আছে। আবার আমরা এই যে আমি মাজার হিসাব আমাদের বারো জনের নামে কেস করছে, পাঁচশো কোটি টাকার মানহানি। আমরা কিন্তু দাম আছে সাংঘাতিক, আমরা এক একজন পাঁচশো কোটি টাকা, পাঁচশো কোটি টাকা, যার বিরুদ্ধে পাঁচশো কোটি টাকার মানহানির মামলা হয়, বুঝে দামটা কত? আপনারা লোকমান মাজার হিসাবে চিনেন নাই বোধ হয়, সামনে দাঁড়াইলে ভোট দিবেন তো? এ সবাই কয় না জি। আরে পাঁচশো কোটি টাকার মূল্যের উপরে যার দাম, এরে বুট না দিয়ে যান তো, সাংঘাতিক দাবি। আমরা এতাতি গুরু, হাতাহাতি, সাদিয়ানি গ্রুপ, নাম মনে থাকবো তো? জি, আমাদের দেশে সকালবেলা মক্তব হইত। ছোট সময় আমরা দেখছি প্রত্যেকটা বাচ্চা শীত বৃষ্টি বাদল ঘর থেকে বের হয়ে তারপরে মক্তবে যাইত। মক্তব শিক্ষা একটা বিরাট বড় ঐতিহ্য ছিল। আমার বাবা ছিল মক্তবের কারি সাহেব। হ্যাঁ, আমার বাবা দেখতাম সারা বছর খালি লুঙ্গি মানুষের বিলাইত। এত লুঙ্গি আমার বাবা কই পাইল? অর্থাৎ মক্তব যে পড়াইছে, যত মেয়ের বিয়া হইছে সবাই কারি সাহেবের লুঙ্গি। বুঝলেন না কারবার? এই যে কারি সাহেবদেরকে লুঙ্গি দিত, কারি সাহেবরা মক্তবের মধ্যে পড়াইতো। এই মক্তব শিক্ষাকে বাংলাদেশ থেকে উৎখাত করার ষড়যন্ত্র করেছেন এনজিওরা। মক্তবের টাইমে কিন্ডার গার্ডেন, ঠিক না ঠিক? এখন কিন্ডার গার্ডেন যখন দিছে মক্তবের টাইমে, আর আমরা যখন কিন্ডার গার্ডেনের বিরুদ্ধে বলা শুরু করলাম, আর আমাদের এই সমস্ত যুবক ওলামায়ে কেরাম কিন্ডার গার্ডেনের সিস্টেমে মক্তব কায়েম করা শুরু করছে। এমন এমন এলাকার খবর আমি আপনাদের কাছে বলতে পারবো। আমাদের হযরত মাওলানা নূর হোসেন কাসিমি সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার এক জামাত আছে মাওলানা জাকির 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 হোসেন সাহেব, মাওলানা জাকির হোসেন সাহেব নবাবগঞ্জ দোহারে আশিটা কিন্ডার গার্ডেন মক্তব করেছেন। এলাকার যত প্রাইমারি স্কুল আছে সব বন্ধ হয়ে গেছে। এই যে এই যে মক্তব, তারা যখন মক্তবের টাইমে যখন কিন্ডার গার্ডেন খুলে কোরআন থেকে মানুষকে যখন ফিরাইতে পারে নাই, এখন মৌলানা সাদ সাহেব রিপিট করছে ফতোয়া দিয়ে ফিরাইবার লাগে। মৌলানা সাদ সাহেব মৌলানা সাদ সাহেব ফতোয়া দিছে, কোরআন না বুঝে পড়লে ওয়াজিব তরকের গুনাহ হয়। আচ্ছা, কোরআন শরীফ না বুঝে পড়লে যদি ওয়াজিব তরকের গুনাহ হয়, আপনাদের বা বাপ মারা গেলে আপনারা মাদ্রাসার যায় কোরআন শরীফ খতম করাননি? আমার মাদ্রাসার সিস্টেম, আমি মৌলানা লোকমান মাজারি সাহেবের মাদ্রাসার সিস্টেম জানি না। আমার মাদ্রাসার মধ্যে গত পরশু দিনও বোধ হয় আমার কাছে কয়েকজন লোক আসে, এসে হুজুর একজন লোক মারা গেছে, ওনার জন্য ইসালে সওয়াবের কোরআন শরীফ খতম করাইতাম। তো কোরআন শরীফ খতম করাইবার জন্য যখন আইসে, আমি যখন আর খাব সাহেব ডেকে বললাম যে দুই খতম কোরআন শরীফ আপনি পড়াই দেন। তো দুই দুই খতম কোরআন শরীফ আপনি পড়াই দেন যখন কইলাম, হেব যখন আর হাফিজ সাহেব রে, হে বেটা আধা ঘন্টা পরে আমার কাছে হুজুর খতম হয়ে গেছে। কেমনে খতম হইল? অর্থাৎ যে সমস্ত পাড়াগুলি হেফজখানার ছাত্রদের মুখস্থ, তাদের দিয়া হাফিজ সাহেব পড়াই দিচ্ছে। কথা কয় না? এবার আমি জিজ্ঞেস করতে চাই, হেফজখানার ছাত্রদের পেটের মধ্যে যদি বুম মারতে থাকি, বিসমিল্লাহর অর্থ পারিব? হে যে কোরআন শরীফ খতম করলো কোন আশায়? সওয়াবের আশায় না? যে খতম পড়াইলো টাকা পয়সা দিয়ে, হে কোন আশায় পড়াইলো? সওয়াবের আশায় পড়াইলো। তাই হেফজখানার ছাত্ররা কোরআন শরীফ খতম করে আজীবন কইরা আসতেছি। দুই নম্বর শাইখুল হাদিস এখানে আসামি বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোরআন শরীফের একটা অক্ষর পড়লে দশটা নেক। এখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, তোমরা মনে করতে পারো আলিফ লাম মিম তিনটা অক্ষর একসাথে মিলায়া পড়তে হয়, এই জন্য তিনটা অক্ষর মিলায়া বোধ হয় একটা অক্ষরের সওয়াব। রাসূল বলেন না, আলিফ ও হারফুন, লাম ও হারফুন, মিম ও হারফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, তিনটা অক্ষর পড়বা তিরিশটা নেক। এখন এই শাইখুল হাদিসকে জিজ্ঞেস করে দেখেন তো, মুফাসসিরে কোরআনকে জিজ্ঞেস করে দেখেন তো, আমি আমার যত সামান্য যদ্দূর এলেম শিখছি এ পর্যন্ত কোরআন শরীফের তাফসীর যতটুকু পড়ছি, আলিফ লাম মিম তোয়া সিন মিম এই সমস্ত অক্ষরগুলি যেখানে লেখা আছে প্রত্যেকটা অক্ষরের পরে লেখা আছে আল্লাহু আলাম। এটার অর্থ কে জানে? তাহলে যেটার অর্থ মানুষে জানে না, আল্লাহ জানে। অর্থ সম্পর্কে যেটা মানুষের খবর নাই সেটা পড়লে যদি এক অক্ষরে দশটা করে নেক হয়, তুমি কেমনে বলো যে কোরআন শরীফ না বুঝতে ফলে লাভ নাই? কোরআন থেকে মানুষকে ফিরাইবার ষড়যন্ত্র, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইরা তারা বলে আমরা লগ আলেম আছে, আর আমরা কই আমরা আলেমের সাথে আছি। আপনারা কোন দল? সবাই কয় না।